একটা কথা স্পষ্ট জানায় দিতে চাই, যে সকল নাস্তিকেরা আমার নবীকে নিয়ে কথা বলে তাদের উদ্দেশ্য আমার এই কথাগুলা। তোমরা আগুন নিয়ে খেলতেছ, তোমরা হয়তো জানো না আগুন নিয়ে খেললে পুড়ে ছাই হয়ে যেতে হয়। নবী আমাদের মুসলমানদের প্রাণ, নবী আমাদের মুসলমানদের আত্মসম্মান, নবী আমাদের অহংকার, নবী আমাদের আস্থার স্থান। তোমাদেরকে বলি, তোমরা আগুন নিয়ে খেলা করো না। ইন্ডিয়ার মতো দেশ না, আরো বিভিন্ন বড় বড় দেশ হইলেও আমরা ছাড় দিয়ে কথা বলবো না কাউকে। আমরা মৃত্যুর পরোয়া করি না। নবীর জন্য জীবন দিতেও রাজি আছি, জীবন নিতেও রাজি আছি। নবী আমাদের প্রাণ, নবী আমাদের মুসলমানদের আস্থা ভরসা। নবীজি না হইলে দুনিয়া সৃষ্টি হইতো না। সেই জিনিসটা মাথায় রাখো না একবারও। নাস্তিকের বাচ্চারা, তোদেরকে বলি, তোরা এখনো সময় আছে, ভালো হয়ে যা। না হয় ইন্ডিয়ার মতো দেশ কেন, এর চেয়ে আরো শক্তিশালী দেশকেও ঘায়েল করতে আমরা মুসলমানই যথেষ্ট। তোরা কি মনে করছস নবীকে নিয়ে কথা বলবি আর তোরা তোদেরকে আমরা বারবার ছেড়ে দেব? এটা কখনোই হতে পারে না। নবী আমাদের প্রাণ, নবী আমাদের জান, নবী আমাদের মান সম্মান।